আসসালামু আলাইকুম। আজকে একদম নতুন একটা মাইক্রোজব ওয়েবসাইটের সন্ধান আমি আপনাদেরকে দেবো, যেটার নাম হচ্ছে F P S freelancer dot com. এই ওয়েবসাইটে কাজ করলে আপনারা মাস শেষে ভালো টাকা ইনকাম করে নিতে পারবেন। একটু আগে এই ওয়েবসাইট থেকে আমি পঞ্চাশ টাকা উইথড্র দিয়েছিলাম, এটা কিন্তু আমাকে এখন পেমেন্ট করে দিয়েছে, যেটা আপনারা বিকাশের মেসেজ দেখে বুঝতে পেরেছেন। আর এখানে কিন্তু রেফারেন্সের সাইটের নাম লেখাই রয়েছে এবং পঞ্চাশ টাকা কিন্তু আমরা রিসিভ করে ফেলেছি। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করে দিই। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট ওখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি আপনার নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং দিয়ে সিলেক্ট করার পর I এগ্রিতে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, ওই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার শেষে এখানে অসংখ্য কাজ পেয়ে যাবেন। যে কোনো একটা কাজ আমি করে দেখাচ্ছি, এই কাজটি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে অসংখ্য কাজ পেয়ে যাবেন, যে কোনো একটা কাজ আর কি চুজ করে নেবেন। আপনি যে কাজে করেন না কেন, ইউটিউব হোক যাই হোক, এখান থেকে এই লেখাগুলো জাস্ট একটু পড়ে নিলে আপনারা বুঝতে পারবেন। মাস্ট বি এই লেখাটা পড়বেন, এই যে what is except from worker. আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা মাস শেষে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের সবসময় সাপোর্ট করে যাবেন, ভালোভাবে এটা পড়ে নেবেন। আর request proof that task was finish, এটাও একটু ভালোভাবে পড়ে নেবেন। আমি জাস্ট কাজটা করে ফেলতেছি। এখানে তারা বলছে কি, প্রথমে এই ওয়েবসাইটে যেতে হবে, প্রথমে উপরের লিঙ্কে ঢুকে অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তারপর অ্যাকাউন্ট খোলার সময় আর কি রেফার কোড বসাতে হবে। রেফার কোড না বসালে টাকা পাবেন না, পরবর্তীতে আপনি রেফার করলেও টাকা আয় করতে পারবেন। এক নাম্বার স্ক্রিনশট চেয়েছে, আমার রেফার কোড ব্যবহার করে স্ক্রিনশট দিবেন। অ্যাকাউন্ট দুই নাম্বার হচ্ছে নতুন অ্যাকাউন্ট খুললে বারো টাকা পাবেন, সেই বারো টাকার স্ক্রিনশট দিবেন। জাস্ট আমি কাজটা করে ফেলতেছি এবং জাস্ট সাবমিট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনে ক্লিক করার পর এরকম একটা অপশন নিয়ে আসবে। এখানে দেখতে পারতেছেন একটা লেখা এসেছে প্রুফ সাবমিট সাকসেস, অর্থাৎ আমাদের প্রুফটা সাবমিট সাকসেসফুলি হয়ে গিয়েছে। এরপরে এর বায়ারটা চেক করার পরে আমাদের পেমেন্টটা করে দেবো এবং সেটা আর্নিং ব্যালেন্সে অ্যাড হবে। এই কাজগুলো দেখার জন্য জাস্ট এই থ্রি লাইনে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা মাই অ্যাপ্লাই ট্যাক্সে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে যেসব কাজ করেছেন এখানে সব দেখাবে এবং এখান থেকে যদি টিপস দেয় বায়ার, আপনাকে এই আর্নের এখানে টিপসটা শো হবে। এরপরে এখান থেকে আপনি রেফার অর্থাৎ রেফার করার জন্য শেয়ার টু আর্নে ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দিবেন, অর্থাৎ এখানে ক্লিক করার সাথে সাথে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে এবং আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করলে এখানে হচ্ছে পাবেন রেফার কমিশন, অর্থাৎ ডিপোজিট কমিশন পাবেন হচ্ছে পাঁচ পার্সেন্ট এবং ট্যাক্স কমিশন পাবেন এক পার্সেন্ট। এবং সেই ইনকামকৃত টাকাগুলো উত্তোলন করার জন্য জাস্ট আপনি আপনার প্রোফাইল নামে অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে চলে আসবেন আপনার ওয়ালেটে। ওয়ালেটে আসার পরে ওহো, এখান থেকে মাত্র পঞ্চাশ টাকা হলে উইড্রো দিতে পারবেন এবং অ্যাডমিন ফি মাত্র দশ পার্সেন্ট। আপনি আপনার মেথডটা সিলেক্ট করে নেবেন, নাম্বার দিয়ে দিবেন, অ্যামাউন্টটা এখানে লিখে দেবেন, টোটাল অ্যামাউন্টটা এখানে শো হবে। জাস্ট উইড্রোতে ক্লিক করে দেবেন, উইড্রো সাকসেসফুলি হয়ে যাবে। এবং আমরা থ্রি লাইনে ক্লিক করার পর ট্রানজ্যাকশনে ক্লিক করে দেবো। এখান থেকে উইড্রো লিস্ট এবং উইড্রো লিস্ট আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন যে কতবার উইড্রো দিয়েছিলেন এবং পেমেন্টটা কী অবস্থায় রয়েছে। ধন্যবাদ যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন।